Hello everyone, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো ব্লগসটা আজকে এখান থেকে শুরু করছি। আর এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। তো বেরিয়ে পড়েছি রথযাত্রা দেখতে, রথ টানা দেখতে। তো বরমশাই কাজ থেকে এসে সব ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়েছি রথ দেখতে। তো দেখো ফাইনালি এসে পড়েছি এখানে রথের, যেখানে রথ টানা হচ্ছে আর কি, মেলার কাছে। তো এখান থেকে 2 মিনিট লাগবে এখনও হেঁটে যেতে। তো 2 মিনিটের রাস্তার আগে তো এত ভিড় যে ভাবার বাইরে। তো এটা কোনো মাঠের মধ্যে হচ্ছে না, রাস্তার মধ্যে, মানে ওপেন রাস্তার মধ্যে। তো তাই জন্য একটু ভিড়টা বেশি। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমরা একটু একটু করে এগোচ্ছি রথের দিকে। দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এটা কিন্তু আমাদের ঠাকুরপুকুর এর কাছে, তো 3A bus stand, Thakurpukur 3A বাস স্ট্যান্ডের কাছে, তো বাস স্ট্যান্ডের আগে বলতে পারো। তো এইরকম যে ভিড় হবে আগের বছরও হয়েছিল, কিন্তু এবছর যেন একটু বেশিই ভিড় হয়েছে। তো বৃষ্টি হয়নি, খুবই ভালো। আর দেখো এখানে আমি দিয়ে দিয়েছি পুজো। তো উপরে ওখানে পুজো নিচ্ছিলেন, আর আমি ওখান থেকে গিয়ে পুজো টুজো দিয়ে চলে আসলাম। এখানে পুরো স্নান করে গেছি, পুরো স্নান করে গেছি, এত ভিড়, তার মধ্যে ওপেন রাস্তা, ওপেন রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, লরি যাচ্ছে, তার মধ্যে এত লোকজনের গ্যাদারিং। আর আমি দেখতেই পাচ্ছি যে কতটা ঘেমে গেছি। আমি ওকে বলছি যে আমি গরমে আর পাচ্ছি না, এত গরম লাগছিল। তো দেখো এখানে কিন্তু আমাদের দুটো রথ ছিল, রাস্তার ওপিঠে একটা ছিল, রাস্তার মাঝখানে এখানে একটা দাঁড় করানো ছিল। তো এখানে কতটা ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে অনেক পুলিশ ছিল, পুলিশের গার্ড ছিল, অনেক রুলস ছিল। তো কিছু অসুবিধা কারোর অবশ্যই হয়নি। তো এখানে আমার বড়মশাই বলছে যে জয় জগন্নাথ। তো এখানে লাইন দিয়ে যাচ্ছি আমরা মেলা, মানে মেলাগুলো দেখতে। রাস্তার ফুটপাতের ধারে ধারেই মেলা বসেছিল। তো এই দেখো কত দোকান বসেছে, সব থেকে বেশি জিলাপির দোকান বসেছিল। আর রথ দেখতে গেলে তো জিলাপি, পাঁপড় ভাজা এইসবই খাবো, তো এছাড়া আর কী খাবো বেশিরভাগ, তাই না? তো ফুচকা টুচকা ওখানে অতটা খাবো ভেবে যাইনি, আর ওখান থেকে খাবোও না সেটা আমরা জানতামই। তো এখানে যে কাকুটা জিলাপির পাক দিচ্ছিল, আমার সেটা খুব সুন্দর লেগেছে, ওই জন্য আমি তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখছো কত সুন্দর, পুরো সবগুলো যেন মনে হচ্ছে একই মাপের হচ্ছে, আর কত তাড়াতাড়ি করছে। এগুলো কিন্তু আমরা পারি না, তো শিখলে অবশ্যই পারবো হয়তো। তো এখানে বরমশাই বলছে যে কতটা নেবো, আমি বললাম যে বেশি তো মিষ্টি খায় না, তো তুমি অল্প করেই নাও। আর এখানে কত রকমের ভাজা, বাদাম ভাজা, ঝুরি ভাজা, তারপরে মালপোয়া, কত রকমের কত কিছু ছিল। তো আমরা ভাবলাম যে চলো আরও কিছু দোকান ঘুরে দেখা যাক। তো শেষমেশ এখান থেকে এই মাসিমার কাছ থেকে আমরা নিয়েছিলাম জিলাপি। তো খুবই সুন্দর, বাড়িতে এসে খেয়েছিলাম।
তো এখানে সাজগোজের মেলা সেরকম কিছু বসেনি। তো চলো জিলাপিটা নেব, তারপরে বাড়ি যাব। তো বাড়ির পথে আমরা যেখান থেকে ফুচকা খাই সেখান থেকে ফুচকা খাবো।
এখন আমরা মেলা থেকে ঘুরে, রথের মেলা থেকে ঘুরে গোপালের কাছে ফুচকা খেতে। আমাদের গোপালদা খুব দারুণ টেস্টি ফুচকা বানায়। না, আমরা বাইরে কখনোই খাই না ফুচকা। মানে আমি বাইরে থেকে সারা কলকাতা ঘুরে এলো, গোপালের কাছে এসে ফুচকা খাবো, ঠিক আছে? এরকম গোপাল দাদা খুব ভালো বানায়। এই যে ও হেলমেট পরে দাঁড়িয়ে আছে ফুচকা খাবে বলে। <laughs> লেটেস্ট গোপাল।